যেই কাজটা সূর্যকে অনেকদিন আগেই করা উচিত ছিল সেই কাজটা আজকে করে দেখালো সূর্য। deepa ও মেয়েদের ছাড়া একা থাকার যন্ত্রণায় মদ খেয়ে মাতাল অবস্থায় মিশকাকে উচিত শিক্ষা দিল সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। অনেক চেষ্টার পরও দীপাকে থামাতে পারল না সূর্য, তাই মনের ভিতর জমানো কষ্ট নিয়ে মদ খেয়ে মাতাল অবস্থায় বাড়ি ফিরল সূর্য। সবাই সূর্যকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু সূর্য কারো কথাই শোনে না। সূর্য জোরে জোরে হাসতে থাকে আর বলতে থাকে, এই বাড়ির সবাই আমার পাশে আছে, আর আমি নেশা করেছি বেশ করেছি। প্রবীরও সূর্যকে বোঝানোর চেষ্টা করে আর বলে, বাবা হয়ে আজ আমাকে তোর এমন দিন দেখতে হলো। সূর্য বলে, কাঁদছো কেন তুমি? আমি তো খারাপ ছেলে, আমি তো খারাপ হাজবেন্ড, আমি খারাপ দাদা, এমনকি আমি খারাপ বাবা। ঠিক তখনই সেখানে মিশকা আসে আর সূর্যকে উস্কাতে থাকে। মিশকা বলে, তোকে ওরা সবাই খারাপ বলছে, কিন্তু তুই তো খারাপ নোস সূর্য, তুই তো এই পরিস্থিতির শিকার। মিশকার মুখে এমন কথা শুনে সূর্য আরও রেগে যায় আর উল্টো মিশকার ওপর চড়াও হয়। সূর্য মিশকাকে বলতে থাকে, আমি পরিস্থিতির শিকার, খারাপ নাকি ভালো সেটা তুই বলার কে? আমার জীবনটা নষ্ট করে বড় বড় লেকচার দিতে এসেছিস, আমাকে জ্ঞান দিতে এসেছিস তুই? কেন বলছিস তুই আমাকে এমন কথা? মিশকা বলে ওঠে, আমি তো তোর বেস্ট ফ্রেন্ড। যে কথা শুনে সূর্য আরও রেগে যায়। প্রবীরও মিশকাকে বলতে থাকে, আমাদের পরিবারের ব্যাপারে তুমি নাক গলাবে না। কিন্তু মিশকা আবারও ঢং করে সূর্যকে বোঝানোর চেষ্টা করে, তোর আর আমার মধ্যে এখনও কোনো কিছুই শেষ হয়ে যায়নি, আর আমরা চাইলেই আবারও নতুন করে সবটা শুরু করতে পারি। সূর্য তো আরও রেগে ভোম হয়ে বলে, দাঁড়া, আমি ভাবছি শুরু করব নাকি শেষ করব। তাই বলেই পাশে পড়ে থাকা ফুলদানি দিয়ে মিশকাকে মেরেই ফেলতে যায়, কিন্তু সবাই মিলে মিশকাকে বাঁচিয়ে নেয়। এমনকি চেয়ার তুলেও মিশকাকে মারতে যায়। মিশকা তো সূর্যের এমন রূপ দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায়। তো বন্ধুরা, সূর্য যদি ঠিক এমনভাবে মিশকাকে শায়েস্তা করে বাড়ি থেকে বের করে দেয়, তা দেখতে তোমাদের কেমন লাগবে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী আপডেট সবার আগে পেতে।